আসসালামু আলাইকুম। আজকে আমরা উনচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এক্সামের বাংলা সাহিত্য অংশের প্রশ্ন সমাধান করব। এক নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা, জামাই বারিক, বিবাহ বিভ্রাট, হিতে বিপরীত। সঠিক উত্তর হচ্ছে বৈকুণ্ঠের খাতা। দুই নম্বর, মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি, আলালের ঘরের দুলাল, হুতুম পেঁচার নকশা। ডি নাম্বার, কলকাতার কমলালয়। সঠিক উত্তর হচ্ছে এ, গাজী মিয়ার বস্তানি। তিন নম্বর, বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার কার রচনা? রাজা রামমোহন রায়, গোলকনাথ শর্মা, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সঠিক উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়। চার নম্বর, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? আমজাদ হোসেন, হুমায়ুন আহমেদ, শওকত ওসমান, সৈয়দ শামসুল হক। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো, এটা তো পারার কথা, অবশ্যই পারবেন, হুমায়ুন আহমেদ। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? আমজাদ হোসেন, আলমগীর, জহির রায়হান, সুভাষ দত্ত। সঠিক উত্তর হচ্ছে জহির রায়হান। খনার বচন এর মূলভাব কি? লৌকিক, প্রণয় সঙ্গীত, শুদ্ধ জীবনযাপন রীতি, সামাজিক মঙ্গলবোধ, রাষ্ট্র পরিচালনা নীতি। সঠিক উত্তর হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন কে? বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, সৈয়দ শামসুল হক। সঠিক উত্তর হচ্ছে বি, বুদ্ধদেব বসু। জীবনানন্দ দাশকে নির্জন নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন বুদ্ধদেব বসু। আট নম্বর হচ্ছে বেগুন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মমণি, পদ্মাবতী, পদ্মাগোখরা, পদ্মরাগ। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো, ডি, পদ্মরাগ, রাইট। মুসলিম নারী সাহিত্যের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে কি বলেন, মতিচূর, অবরোধবাসিনী, সুলতানার স্বপ্ন এবং পদ্মরাগ, এই দুটি হচ্ছে উপন্যাস। উপন্যাস দুটি কি কি? সুলতানার স্বপ্ন এবং পদ্মরাগ। আর তার গ্রন্থ হচ্ছে মতিচূর এবং অবরোধবাসিনী। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? ভ্রমণ কাহিনী, উপন্যাস, নাটক, কবিতা। সঠিক উত্তর হচ্ছে উপন্যাস। প্রতাপ আদিত্য কে ছিলেন? বাংলা বারো ভূঁইয়াদের একজন, রাজপুত রাজা, বাংলা শাসক, মুঘল সেনাপতি। সঠিক উত্তর হচ্ছে বাংলা বারো ভূঁইয়াদের একজন। স্বাধীনতা পদক প্রাপ্ত ব্যক্তি হলেন সতীন সরকার, সৈয়দ আলী আহসান, সৈয়দ শামসুল হক, শামসুর রহমান। সঠিক উত্তর হতো এ, এখানে একটু বানান ভুল ছিল প্রশ্নে, এখানে সতীনের জায়গায় হতো যতীন আর কি, যতীন সরকার। তো এই ছিল আমাদের আজকের মতো আয়োজন। Thank you.